আসসালামু আলাইকুম। বাংলাদেশে চালু হচ্ছে গুগল প্লে। আগামী মাস থেকেই এটা চালু হবে। প্রাথমিকভাবে সিটি ব্যাংক এটা চালু করবে। এখন কথা হলো, এই গুগল প্লে আসার ফলে আমাদের কি কি সুবিধা হবে, আমরা কি কি সুবিধা পাবো, আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যান। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। গুগল প্লের সুবিধাসমূহ। এক নাম্বার, স্মার্টফোন দিয়ে সরাসরি পেমেন্ট। ব্যবহারকারীরা তাদের অ্যান্ড্রয়েড ফোনে গুগল পে অ্যাপ ব্যবহার করে দোকানে, রেস্টুরেন্টে বা অনলাইনে কেনাকাটায় সহজেই পেমেন্ট করতে পারবেন। দুই, ট্যাপ টু পে প্রযুক্তি। যেসব দোকানে NFC অর্থাৎ নিয়ার ফিল্ড কমিউনিকেশন সমর্থিত পস মেশিন রয়েছে, সেখানে ফোনটি টার্মিনালের কাছে ধরলেই পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। তিন, ডিজিটাল ওয়ালেট সুবিধা। গুগল প্লে অ্যাপে debit, credit, loyalty card, boarding pass, cinema ticket ইত্যাদি সংরক্ষণ করা যাবে, যা দৈনন্দিন জীবনে আরও সুবিধাজনক হবে। চার, উন্নত নিরাপত্তা ব্যবস্থা। Biometric log in, pin lock এবং ফোন হারিয়ে গেলে ফাইন্ড my device এর মাধ্যমে রিমোট ওয়াইপের সুবিধা রয়েছে। গুগল প্লে আসল কার্ড নম্বর সংরক্ষণ করে না, বরং ভার্চুয়াল টোকেন ব্যবহার করে, যা লেনদেনকে আরও নিরাপদ করে তোলে। পাঁচ, সিটি ব্যাংকের মাধ্যমে প্রাথমিক সেবা দিবে বাংলাদেশে। প্রাথমিকভাবে সিটি ব্যাংকের ভিসা ও মাস্টার কার্ড হোল্ডাররা গুগল প্লের সঙ্গে তাদের কার্ড লিঙ্ক করতে পারবেন। পরবর্তীতে অন্যান্য ব্যাংকও এই সেবায় যুক্ত হবে বলে আশা করা হচ্ছে। ছয়, ইন্টারনেট সংযোগের প্রয়োজনীয়তা। গুগল প্লের অধিকাংশ ফিচার ইন্টারনেট সংযোগের উপর নির্ভরশীল। তবে কিছু সীমিত অফলাইন পেমেন্ট সুবিধা থাকলেও ইন্টারনেট সংযোগ না থাকলে লেনদেন সমস্যা হতে পারে। এখন কথা হচ্ছে, আপনি এই গুগল প্লে ব্যবহার করবেন, তার জন্য কি কি প্রয়োজন হবে। এক নাম্বার, NFC সমর্থিত অ্যান্ড্রয়েড ফোন। দুই, গুগল পে অ্যাপ ইনস্টল করা। তিন, সাপোর্টেড ব্যাংকের কার্ড। বাংলাদেশে প্রাথমিকভাবে চালু হবে সিটি ব্যাংক, অলরেডি আমি বলে দিছি। চার, ইন্টারনেট সংযোগ। পাঁচ, ফোনে স্ক্রিন লক অর্থাৎ পিন, প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট সক্রিয় থাকা। উপরোক্ত এই সব কিছু থাকলেই আপনি সহজে গুগল প্লে ব্যবহার করতে পারবেন। আর আমি যে সুবিধাগুলোর কথা বললাম, এই সুবিধাগুলো পেয়ে থাকবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। গুগল প্লে বাংলাদেশে আসলে আমাদের সবার জন্যই খুবই উপকারী হবে। এই চ্যানেলে এবং পেজে সব সময় নতুন নতুন আপডেট ভিডিও দেওয়া হয়, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। বাংলাদেশে গুগল প্লে আসলে আপনার জন্য কি সুবিধা হবে এটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ।